জীবনে আমার নাই কিছু, শুধু আছিস তুই। তুই না থাকলে আর ভালো লাগে নাই। স্বপ্ন আমার তুই ছিলি, ছিলি আমার আসর ভোর। ভালোবেসে আমি এখন হয়ে গেছি পর। প্রেম থেকে থাকি দূরে, লাগে না আর কিছু ভালো। সব কিছু ভুলে যেতে চাই, চাই একটু আশার আলো। আমার জন্য করিস না কিছু, হোস তুই লোকের জন্য ঢাল। আজ আমি আছি কিন্তু থাকবো না আর কাল। তুমি আজ আছো ভালো, পড়েনি আমার কথা মনে। আমি তো ভালোবেসেছিলাম, কিন্তু তুমি ব্যথা দিয়েছো মনে। ভালো মন ভালো কথা মনে আছে শুধু ছল। ভালোবাসার থেকে বড় মিথ্যে বলে বল। তোমার জন্য চিন্তা করি, করি তোমার যত্ন। আমার কাছে তোমার ভালোবাসাই সবথেকে বড় রত্ন। আজ আমার চোখের জল, দুঃখে ভরা মন, যত দূরে থাকবো বলি পুড়ে যায় আমার মন। কষ্টগুলো কাঁচের মতো করছে আমায় আঘাত। ভালোবাসায় আজ আমি করব ব্যাঘাত। জীবনটা আজ সিরিয়ালের মতো, হাসি কান্নায় ভরা। প্রেম করার থেকে ভালো জীবনের পথে চলা। তোমার হৃদয়ের মাঝখানে ছিল আমার ভালোবাসা, এখন তুমি অন্য কারো, জীবন হয়েছে বৃথা। সব কিছুতে আমি দোষী, ভালোবাসাটা কি আর ছিল? বাইরে তোমার অনেক রং, ভিতরটা কালো। আজ মন আমার চঞ্চল, উড়ছে আকাশে প্রেমের পাখি। আজ তুমি নেই সঙ্গে, তাই আমার ভিজছে আঁখি। প্রেমের বাতাসে বাতাসে উড়ে যেতে চাই আকাশে। তুমি আজ নেই জীবনে, তাই জীবনটা হয়েছে ফ্যাকাশে। কত কথা বলেছিলাম, মনে কি রেখেছো তুমি? আজও সব মনে পড়ে, কারণ আমার কাছে তা দামি। তার কথা আর ভাববো না, সে গেছে তো চলে যাক। আমার এই নিষ্পাপ মন আমার কাছেই পড়ে থাক।